এই তোমরা কি করতেছো? তোমরা তো ক্রিকেট বল খেলবা, ওই যে ক্রিকেট বল নিয়ে এসো। একজন ব্যাটিং করো, একজন বল করো। হ্যাঁ, ওইখানে দাঁড়াও। মাহের খেলবি না?
একটা চার হইছে।
মাহের খেলবি না? ক্রিকেট বল খেলবি না? বালু দিয়ে খেলতেছো? দিই তো। আদিবা সুন্দর করে বোলিং করো।
আমি একটা ছয় মারছি।
আরেকবার ছয় মারবা।
আচ্ছা আচ্ছা বাবু,
ছয়। আউট করো, আউট করবা ওরে।
কিন্তু আমাকে আউট করাবে না।
ইয়া, ও এখানে দিছে, ছয় হয়ে গেছে।
কেউ আমাকে হারাতে পারবে।
হ্যাঁ, আদিবা গু খায়, আদিবা পারে নাই। আদিবা মার, ওরে আউট কর, আউট আউট আউট। এবার আদিবা যাও, আদিবা ব্যাটিং করো, রিফাত বোলিং করো। হুম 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 ওয়াও, শট। নাও নাও রিফাত, আবার। এ তোর তো বল পড়ে গেছে। এ তুমি আউট। এইবার মাহের যাও, আউট হয়ে গেছে। মাহের ব্যাট দিয়ে বাড়ি দিবা বল। ওঠো ওঠো মাহের, এই মাহের যাও, তুমি ওই যে ব্যাট নাও, ব্যাট দাও আদিবা। মাহেরকে এইবার ব্যাট দাও, মাহেরের দেন। দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও দাঁড়াও। হুম হুম ডেল দাও, ডেল দাও, বল দে, বাড়ি দাও মাহের, জোরে জোরে। হ্যাঁ হইছে। আরেকবার, আরেকবার দিব মাহের, আরেকবার দিব। বল করো, বল করো রিফাত, বল করো, বাড়ি দাও। ইয়া, 6 6 6 দিয়ে দাও, আপুকে দাও। এ আর তো ওইখানেই রইছে।
একটা
নাও, এইবার হইছে 6 হইছে, 6। এ শেষ। এই দুইবার মারছে, একবারে শেষ হয়ে গেছে। তুমি এইবার বলে ব্যাট করো, যাও।
এবার দেখি আগে না
ব্যাটিং করো আদিবা, ব্যাটিং করো।
আসতে পারবে কিন্তু। ও বুঝি, জোরে মারলে তুই আউট হয়ে যাবি, জোরে নাচতে মারলে তুই জিতা হয়ে যাবি। ও বুঝি।
খুব পুষ ধরছে। ইস, ইয়া, out out out. Maher out হইছে, দেখছো? আউট হয়ে গেছে, ওরা আউট হয়ে গেছে। এই আউট আউট। দিতে চাই না, না আদিবা দিতে চাই না, আদিবা তো আউট হয়ে গেছো।
খেলবো না।
ইয়া খেলবো না, আউট হয়ে গেছে তাই খেলবো না। আচ্ছা টাটা দিয়ে দাও ওরে। হ্যাঁ আর ব্যাট দিয়ে দাও। খেলবো না, ওই আউট হয়েছে দেখে খেলবো না। খেলবা আবার? কি বলছে তোমারে? এই মাহেরের কাছে এসে। মাহের বাবা কি করতেছো তুমি? কেক বানাও, কেক বানাও। ওয়াও, কেক কাটো তো।
মামা মামা, ওই যে ওই আউট মারতে পারে নাই।
তাহলে তুমি যাও, তুমি যাও। ওয়াও, 6।
আরেকবার
এই হয় নাই,
আসতে দিলাম আমি।
থামিয়ে পরে বাড়ি দিছে রে, হয় নাই। এই আইছে, এই
শান্তান মারবি
হ্যাঁ মামা এখানে আসো তো, একটা কেক বানিয়ে দেখাও, একটা কেক বানিয়ে দেখাও, সুন্দর করে কেক বানাও একটা। ওই যেই দিয়া মগ কই
মগ যে বানা যায় না ভালো। এই যে দেখেন
না, মগের ভিতরে বইরা তারপরে বানাও।
না
ওই যে তুমি অনেক সুন্দর করে জন্মদিনের কেক বানাও না, সেইটা বানাও।
আরে পাইলাম না তো। হ্যাঁ পাইছিলাম না, আমার গাছের মধ্যে পাইছিলাম না।
এই বালু নিয়ে কই যাস, ওই বালু নিয়ে কই যাস?
মামা আমাদিকে চলো আমার শৈল দিব, শৈল দিব বালু।
সুন্দর করে একটা কেক বানাও, পরে জন্মদিনের কেক কাটবা। দেখি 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 দেখি, ওই যে কেক, কেক দেখি দেখি। কেক, ওয়াও অনেক সুন্দর কেক। হ্যাপি বার্থডে করো, আসো আসো মাহের আসো, সবাই আসো, হ্যাপি বার্থডে করো। Happy birthday to you, happy birthday to you. খাও খাও খাও, কেক খাও সবাই, সবাই কেক খাও।
আরে পুরোটা
মাহের খাও, আদিবা খাও, রিফাত খাও। বালু রাইখে কেক খাও সবাই। সবার কেক মজা হয়েছে সবাই। তাহলে এই যে এইদিকে তাকাও, টাটা বলো,
Tata, bye bye.
Tata, bye bye.